আগামী একত্রিশে আগস্ট ফেসবুকে ধামাকা বড় কিছু হতে যাচ্ছে, অর্থাৎ আগামী একত্রিশে আগস্ট ফেসবুক কিন্তু গণহারে Content Monetization দিবে। তাই সে তালিকায় আপনি আছেন কিনা বা ওই দিন আপনি পাবেন কিনা, যদি আপনি ওই দিন আপনার পেজে কিংবা আইডিতে Content Monetization পেতে চান তাহলে আজকের ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। আমি যে স্টেপগুলো আপনাদেরকে দেখাবো, যে কথাগুলো বলবো সেগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেন এবং ফুল স্ক্রিনে কিছু ইনফরমেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দিব, সেগুলো আপনার পেজে আপনি ঠিক করে নেবেন। তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আগামী একত্রিশে আগস্ট ফেসবুক যে গণহারে Content Monetization দিবে সে তালিকায় আপনিও থাকবেন এবং ওই দিন ইনশাআল্লাহ আপনিও ফেসবুকের তরফ থেকে Content Monetization পেয়ে যাবেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, সাথে পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। আমি অ্যাপসটাকে ওপেন করে দিলাম। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করলাম। এখান থেকে আমি আমার ওয়ান টেকনোলজি এই পেজের প্রোফাইলে চলে আসলাম। এটা দিয়ে মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে উদাহরণ সহকারে সব কিছু দেখাবো এবং শেখাবো, বোঝানোর চেষ্টা করব। সো দেখেন, আগামী একত্রিশে আগস্ট বা এর আগের ভিতরে যে পাঁচ কিংবা ছয় দিন আছে, এর ভিতরে কিন্তু ফেসবুক যে আপনাকে Content Monetization দিবে, কিসের উপর ভিত্তি করে দিবে? আপনার কন্টেন্টের উপর কিন্তু আপনাকে ভিত্তি করে দিবে। আপনার পেজ দেখে দিবে না, আপনার পেজে হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার্স দেখে দিবে না, আপনার পেজে মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ হাজার হাজার ভিউজ দেখে আপনাকে মনিটাইজেশন দিবে না। আপনাকে মনিটাইজেশন দিবে হচ্ছে আপনার কন্টেন্টের উপর ভিত্তি করে। আপনি যে কন্টেন্টগুলো আপলোড করেছেন ফেসবুক, যে ফেসবুকের সাথে যে আপনি কন্টেন্টগুলো যে সাপ্লাই করেছেন ফেসবুকে, সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাকে Content Monetization দিবে। সো সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, আপনার কন্টেন্টগুলো মাস্ট বি আপনাকে চেক করতে হবে এবং এরপরে ফেসবুকের কিছু টুলস আছে সেগুলো আপনাকে চেক করতে হবে। সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন, আপনার প্রোফাইলের এখানে এসে আপনি কি করবেন, এখান থেকে ভিডিওস এই অপশনে ক্লিক করবেন। ভিডিওস এই অপশনে ক্লিক করার পর এইবার আপনার পেজে বা আইডিতে আপনি যতগুলো ভিডিও আপলোড করেছেন প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে শো করবে। সো এখান থেকে আপনাকে চেক করতে হবে আপনি কোনো ভিডিওতে যে কোনো পেজের সাথে, বড় পেজ হোক কিংবা ছোট পেজ হোক, যে কোনো পেজের সাথে আপনি কোলাবোরেশন করেছেন কিনা। যদি কোলাবোরেশন করে থাকেন তাহলে সেসব ভিডিও আপনাকে এখানে প্লে করে করে আপনাকে ডিলিট করে দিতে হবে। যদি ভাই কোলাবোরেশন করা কোনো ভিডিও আপনার পেজে থাকে তাহলে আগামী একত্রিশ আগস্ট কেন, এরপরে আরও হাজার একত্রিশ আগস্ট আসলেও কিন্তু আপনি ফেসবুকের তরফ থেকে কখনো Content Monetization পাবেন না। ফেসবুকের রুলসে স্পষ্ট লেখা আছে, যদি আপনার পেজের ভিডিওর সাথে বা আপনার পেজের ভিডিওগুলো যদি আপনি অন্য অন্য একটা বড় কিংবা ছোট পেজের সাথে কোলাবোরেশন করেন, সেক্ষেত্রে আপনি কখনো Content Monetization পাবেন না। সো সেক্ষেত্রে ফার্স্ট অফ অল যদি কোলাবোরেশন করা কোনো ভিডিও থাকে আপনার পেজে, সেগুলো চেক করে করে ডিলিট করে দিন।
এবং দ্বিতীয়ত আপনি যে কাজটি করবেন, আপনার ভিডিওতে যদি কোনো আনঅরিজিনাল ভিডিও থাকে, যদি কপিরাইটেড কোনো ভিডিও থাকে, সেই ভিডিওগুলো আপনি এখনই ডিলিট করে দিন। যদি আগামী একত্রিশে আগস্টের ভিতরে কিংবা আগামী একত্রিশে আগস্ট আপনি ফেসবুকের তরফ থেকে মনিটাইজেশন পেতে চান, এখনই ডিলিট করে দিন। অর্থাৎ ভিডিওটা হতে পারে আপনি অন্য কারো ভিডিও ফুটেজ আপনার অরিজিনাল ভিডিওতে আপনি অ্যাড করেছেন, অন্য কারো মিউজিক আপনি অ্যাড করেছেন, ওই রকম কোনো ভিডিও থাকলে সেই ভিডিও এখনই ডিলিট করে দিন। এক কথায় আপনার যে কোনো ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করা আছে, অন্য কারো ভিডিও ফুটেজ অ্যাড করা আছে, ওইসব ভিডিও এখনই ডিলিট করে দিন। তৃতীয়ত আপনি যে কাজটি করবেন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলস ভঙ্গ করেছেন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে তার বিরুদ্ধে আপনি এমন কোনো ভিডিও আপলোড করেছেন আপনার সন্দেহজনক হচ্ছে, ওই ভিডিও আপনি এখনই আপনার আপলোড করা থেকে ডিলিট করে দিন। কারণ ভাই আগে বলেছি, আপনাকে যে ফেসবুক Content Monetization দিবে আপনার পেজ থেকে দিবে না, আপনার ফলোয়ার্স ভিউজ থেকে দিবে না। আপনি যে ফেসবুকে যে কন্টেন্টগুলো সাপ্লাই করতেছেন সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে। তাই সেক্ষেত্রে এই যে ফেসবুকের যে রুলসগুলো আছে, যে গাইডলাইনগুলো আছে, সেগুলোর বিরুদ্ধে গিয়ে যদি কোনো ভিডিও আপলোড করে থাকেন তাহলে কখনো হাজার একত্রিশ আগস্ট আসলেও আপনি কখনো Content Monetization পাবেন না। তাই সেক্ষেত্রে এখনই যদি ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে কোনো ভিডিও আপলোড করে থাকেন কিংবা আপনার সন্দেহজনক হচ্ছে যে কোনো ভিডিওতে আপনার ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের রুলস আপনি ভঙ্গ করেছেন, ওই ভিডিও আপনি এখান থেকে এখনই ডিলিট করে দিন। তৃতীয়ত আপনি চতুর্থত আপনি যে কাজটি করবেন, এখানে এসে একই জায়গায় এসে এখান থেকে নিডস রিভিউ এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে সেক্ষেত্রে আপনার পেজ কিংবা আইডিতে আপনি যতগুলো ভিডিও আপলোড করেছেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে কোনো সমস্যা আছে কিনা সেই ভিডিও কিন্তু এখানে চেক করা হবে। এবং সেই ভিডিও যদি এখানে থাকে, সেই ভিডিও এখানে থাকা থাকা অবস্থায় হাজার একত্রিশে আগস্ট আসলেও আপনি কখনো Content Monetization পাবেন না। দেখেন আমার ক্ষেত্রে এখানে দেখাচ্ছে নো মিউট রিলস দেখাচ্ছে। যদি আপনার ক্ষেত্রে এখানে কোনো রিলস ভিডিও কিংবা লং ভিডিও শো করে, সেই ভিডিও আপনাকে মাস্ট বি ডিলিট করতে হবে, এখনই চেক করে নিন। এবং এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, মূলত এক কথায় আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে কন্টেন্টগুলো আপলোড করেছেন সেগুলো অরিজিনাল আছে কিনা আপনি চেক করে নেবেন এবং সেসব ভিডিওতে আপনি অন্য কারো মিউজিক, অন্য কারো ভিডিও ক্লিপস অ্যাড করেছেন কিনা এখনই চেক করে নেবেন। এবং চতুর্থত হচ্ছে ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে আপনি কোনো ভিডিও আপলোড করেছেন কিনা সেই ভিডিও আপনাকে ডিলিট করতে হবে। সো এগুলো মূলত আপনাকে চেক করতে হবে। এরপর আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম নিচে এখানে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে আদারের টুলসের এই অপশনে ক্লিক করে দিবেন। টুলসের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন মনিটাইজেশন, আমি এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কীরকম শো করে। জাস্ট ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। আর একটা অনুরোধ থাকবে, ভিডিওটি একটা লাইক করে দিবেন আর একটি কমেন্ট করে মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আর আপনারা কারা কারা মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেন এখান থেকে your page is earning money এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার ক্ষেত্রে কি দেখায়, দেখেন আমার ক্ষেত্রে দেখাচ্ছে your page is active and earning দেখাচ্ছে, অর্থাৎ আমার পেজে আর্নিং করতে পারবো ওরকম কিছু একটা এখানে তারা বোঝাচ্ছে। যদি আপনার ক্ষেত্রে এখানে নো ইয়েট দেখা কিংবা নো অ্যাক্টিভ দেখায়, সেক্ষেত্রে আপনার সেই পেজে কিন্তু মনিটাইজেশন আপনি পাবেন না। আরেকটা কথা বলি, যারা নতুন পেজ খুলবেন, নতুন পেজে কিন্তু আপনার পাঁচশো কিংবা ছশো কিংবা ওয়ান কে ফলোয়ার্স থাকা হওয়ার আগে কিন্তু এখানে নো ইয়েট কিংবা নো অ্যাক্টিভ দেখায়, সেক্ষেত্রে ওটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। যদি আপনার পুরাতন পেজ হয় সেক্ষেত্রে এখানে নো ইয়েট অ্যাক্টিভ কিংবা নো অ্যাক্টিভ দেখালে সেক্ষেত্রে আপনার সেই পেজ থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন না। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার ব্যাকে ক্লিক করবেন, আবার একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন প্রোফাইলের এখানে এসে পেজ রিকমেন্ডেশন দেখাচ্ছে। যদি আপনি এই কাজটি প্রোফাইল থেকে চেক করেন সেক্ষেত্রে প্রোফাইল রিকমেন্ডেশন দেখাবে, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কীরকম শো করে। এই যে দেখেন আমার ক্ষেত্রে এখানে দেখেন রিকমেন্ডেবল এখানে কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রিন কালার দেখাচ্ছে, স্টার মার্কেট পিছনে কিন্তু গ্রিন কালার দেখাচ্ছে। যদি আপনার ক্ষেত্রে আপনার রিকমেন্ডেবল সাসপেন্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সেই পেজে কিংবা সেই আইডিতে আপনাকে কখনো Content Monetization দিবে না। কেন দিবে না? আপনার রিকমেন্ডেশন সাসপেন্ড করা, আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন আপনার রিকমেন্ডেশন সাসপেন্ড থাকলে সেই ভিডিও কিন্তু অডিয়েন্সের কাছে যাবে না, নতুন নতুন দর্শকের কাছে যাবে না। সেক্ষেত্রে আপনার আপনার রিকমেন্ডেশন মাস্ট বি অ্যাক্টিভ থাকতে হবে, এরকম এক কথায় এরকম থাকতে হবে। আর এখানে কোনো ফ্ল্যাগ কন্টেন্ট থাকলে সেই কন্টেন্ট আপনাকে মাস্ট বি ডিলিট করতে হবে। এরপর আপনি যে কাজটি করবেন, একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে পেজ স্ট্যাটাস এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর দেখেন এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে দেখাচ্ছে পেজ হ্যাজ নো ইস্যু দেখাচ্ছে। আমার ক্ষেত্রে আপনার পেজে কোনো ভাই ইস্যু থাকা যাবে না। তারপর দেখেন good news no violation to show দেখাচ্ছে, আপনার ওই পেজে কিংবা ওই আইডিতে ভাই ভায়োলেশন থাকলে, অর্থাৎ ভায়োলেশনটা কখন আসে, যখন আপনি ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে কোনো ভিডিও আপলোড করেন, তাদের রুলসের বিরুদ্ধে গিয়ে যখন আপনি কোনো ভিডিও আপলোড করেন তখন কিন্তু ভায়োলেশন কিংবা আসে, তখন কিন্তু গাইডলাইনের সমস্যা আসে। সো সেরকম কোনো ভায়োলেশন থাকলে, ওরকম কোনো কমিউনিটি গাইডলাইন্সের সমস্যা থাকলে আপনার সেই পেজ কিংবা আইডিতে আপনি কখনো Content Monetization পাবেন না। তারপর দেখেন রিকমেন্ডেশন এরকম অ্যাক্টিভ থাকতে হবে, মনিটাইজেশন এরকম অ্যাক্টিভ থাকতে হবে, অর্থাৎ আপনি যে ইনকাম করতে পারবেন সেটা অ্যাক্টিভ মাস্ট বি থাকতে হবে। সাসপেন্ড থাকলে কিন্তু সেই পেজে সেই আইডিতে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। আবার অনেকে বলতে পারেন এখানে মনিটাইজেশন ভাই ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে বা সাসপেন্ড দেখাচ্ছে, রিকমেন্ডেশন সাসপেন্ড দেখাচ্ছে। এটা কখন দেখাবে? যখন আপনার পেজটা নতুন হবে, নতুন অবস্থায় সব কিছু ইনঅ্যাক্টিভ দেখাবে, সাসপেন্ড দেখাবে। বাট পুরাতন হওয়ার পরে বাট পুরাতন হওয়ার পরে যখন পেজটা বড় হবে তখন যদি সেই পেজে এখানে সাসপেন্ড দেখায় তাহলে কিন্তু আপনি Content Monetization কখনো পাবেন না। সো এরপরে এবার একটা কথা বলি, এই যে ফেসবুক বলেছে কিন্তু একত্রিশে আগস্টের আগে ফেসবুক হয়তোবা Content Monetization গণহারে দিবে, হয়তোবা একত্রিশে আগস্টের দিন গিয়ে ধামাকাভাবে Facebook Monetization দিতে পারে।
এখন ফেসবুক কিন্তু কোনো রুলসে লিখে দেয় নাই যে একত্রিশে আগস্টের পরে তারা আর Content Monetization দিবে না। হয়তোবা একত্রিশে আগস্টের পরে তারা নতুন একটি ক্রাইটেরিয়া আনতে পারে। ক্রাইটেরিয়া না আনলেও কিন্তু আপনি যদি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, কনসিস্টেন্সি বজায় রেখে যদি আপনি কাজ করেন, সেই ক্ষেত্রে সেই পেজে কিংবা আইডিতে একত্রিশ আগস্টের পরে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। সো সেটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। নিয়মিত কাজ করেন, রেগুলার ভিডিও আপলোড করেন, কনসিস্টেন্সি বজায় রেখে রেগুলার ভিডিও আপলোড করেন, অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন, ফেসবুকের গাইডলাইনগুলো মেনে ভিডিও আপলোড করেন। তাহলে আমি আশাবাদী একত্রিশ আগস্টের পরেও কিন্তু একত্রিশে আগস্টের আগে কিংবা একত্রিশ আগস্ট আপনি মনিটাইজেশন না পেলেও একত্রিশ আগস্টের পরে আপনি মনিটাইজেশন পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে বা কোনো উপকার আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার বলছি, পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।